আমার স্বামী ১৩ বছর বিদেশ করে ১৩০০ টাকাও তার ব্যাংকে নেই। এটা আমার কাছে যতটা অবাক লাগছে, আপনাদের কাছে হয়তোবা তার চেয়ে বেশি অবাক লাগবে। আমার স্বামী প্রথম ১০ বছর একটানা বিদেশ ছিল, তারপর আমাকে দেখতে আসলো। আগে থেকে আমাদের কোনো পরিচয় ছিল না। আমার শাশুড়ি আমাকে দেখতে এসেছিল, কিন্তু দেখতে আসার আগে আমার ভাসুরের সাথে আমার শাশুড়ির একটা ঝামেলা হয়। কারণ আমার ভাসুর চায় নাই কোনো রকম যে আমার স্বামী এত বছর বিদেশ করে এখন আমার স্বামী বিয়ে করুক, কারণ বিয়ে করতে গেলে তার স্বার্থে আঘাত লাগতে পারে হয়তোবা। এই ১০ বছর আমার স্বামী বিদেশ করে সম্পূর্ণ টাকাই ভাসুরের কাছে পাঠিয়েছিল। সম্পদ কিনেছেন, ঋণ দিয়েছেন, সংসারে ভাই বোনদেরকে পড়াশোনা করিয়েছেন এবং ভাই ভাতিজাকে পড়াশোনা করিয়েছেন। এমনকি আমার ভাসুরের সংসারটাও কিন্তু আমার স্বামীর টাকা দিয়ে চলতো। আমার স্বামী এসব চিন্তা করেনি, সবসময় ভাইকে বিশ্বাস করে ভালোবেসে ভাইকে সব টাকা দিয়েছিল, হয়তোবা তার জন্য সম্পদ কিনে রাখবে এই ভরসায়। কিন্তু সে কখনোই কোনো হিসাব চায়নি ভাইয়ের কাছে। কিন্তু ভাই যে এভাবে তাকে ঠকাবে এটা সে কখনো কল্পনা করতে পারেনি। আমার ভাসুর কোনোভাবেই চাইতো না আমার স্বামী ১০ বছর পর প্রবাস থেকে এসে বিয়ে করুক, কারণ বিয়ে করলে যে টাকার হিসাব চাইবে। তাই নানানভাবে বোঝাইতেছিল যে এখন বিয়ে করার দরকার নাই, প্রবাসে যা, আবার ৪-৫ বছর থেকে আস, তারপরে বিয়ে করিস। কিন্তু আমার ননাস আমার স্বামীকে বুঝাইতেই লাগলো যে ভাইয়ের কথা শোনার দরকার নাই, তুই তোর মতো করে বিয়ে করে তারপরে প্রবাসে যা। বড় ভাই কিন্তু তার নিজের স্বার্থটাই বোঝে। তুই যে ১০ বছর ইনকাম করে দিলি, টাকার হিসাব চেয়ে দেখ কয় টাকা তোর জন্য আছে বা কতটুকু জায়গা জমি তোর জন্য কিনেছে। যখন এই কথাটা বোন বলল, তখন আমার স্বামী একটা কথাই বলেছে যে এখানে আমার মেয়ে পছন্দ হয়েছে, আমি এখানেই বিয়ে করব। আপনাদের যত টাকা লাগে আমি দিচ্ছি, পুরা সংসারের খরচ আমি দিচ্ছি, তাহলে আমি বিয়ে করলে আপনাদের সমস্যাটা কি? যখন এই কথা নিয়ে ঝামেলা হলো তখন বাসুর রাগ করে ঘর থেকে চলে গেল। তখন আমি অপ্রস্তুত ছিলাম না, এগুলো আমি জানতামও না। তখন পুরা পরিবার মিলে আমার ভাসুরকে রাজি করালো বিয়েতে। আমার বিয়েটা খুব সুন্দর মতো অনুষ্ঠান করে হয়েছিল। আমার শ্বশুরবাড়িতে সবাই খুব জাঁকজমক করে আনন্দ করেছে। সমস্যা হলো ওই জায়গায় যে আমার স্বামী বিয়ের পর ৬ মাস পরে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর আস্তে আস্তে সমস্যাটা দেখা দিল। আমার স্বামী আস্তে আস্তে সব কিছুর হিসাব নিতে শুরু করলো। তখন আমার ভাসুর আমার স্বামীর সাথে অনেক খারাপ ব্যবহার করলো আর বলল, তোর কোনো কিছুই নাই, তোর নামে কোনো জায়গা জমিও নাই। তখন আমার স্বামী অনেক রাগ হলো আমার ভাসুরের সাথে। অনেক রাগারাগি করতে গিয়ে আমার স্বামী হঠাৎ করে প্রবাসে স্ট্রোক করে, আর স্ট্রোক করে সেখানেই মারা যায়। তো ভিডিওটা থেকে কি শিখলেন আপনারা কমেন্টে জানাবেন। একটা প্রবাসী ১০ বছর ৫ বছর বিদেশ করে সমস্ত টাকা যখন পরিবারকে দেয়, তখন পরিবার সেই প্রবাসীর সাথে বেইমানি করে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।